হ্যালো বন্ধুরা, চলুন আজকে আপনাদের একটা শাকের সাথে পরিচয় করিয়ে দিব। চলুন, কে কে শাকটা চেনেন অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট করে যাবেন। এই শাকটা আগে আমরা যখন ঢাকায় ছিলাম তখন এই শাকটা দেখতাম, মানে বিক্রি করতো বাজারে। পরে জিজ্ঞাসা করতাম এই শাকটার নাম কি, বলতো গিমা শাক। যখন আমরা ঢাকা থেকে দেশে এসে পড়ি তখন এই শাকটারে প্রথম একজনে দেখাইছিল গিমা শাক। এই শাকটা নাকি অনেক উপকারী, এই শাকটার ভিতরে নাকি অনেক ঔষধি গুণ আছে। দেখুন একবার চিরল চিরল পাতা, কত সুন্দর শাকটা। এই শাকটা হলো ডাল দিয়ে, ছোটো মাছ দিয়ে, তারপরে মাংস দিয়ে, তারপরে হলো গিয়ে বয়রা ভেজে খাওয়া যায়। আবার অনেক সময় যে রোজার মাস আসতেছে, রোজার মাসেও এই শাকের বড়া বানাইয়া বিক্রি করে, কিন্তু কেউ তো কখনো দেখেন নাই গিমা শাক কারে কয়। এই যে আমি গিমা শাকটা ছাড়লাম ভিডিও, অবশ্যই আপনারা এই শাকটা চিনি রান্না করে বয়রা করে খেতে পারেন। দেখুন শাকটা একবারে ছোটো ছোটো পাতা, একবারে ছোটো ছোটো, দেখুন কতটা ছোটো, একবার ছোটো ছোটো পাতা। অনেক উপকারী শাকটা, ব্যথার জন্য অনেক উপকারী শাকটা। অবশ্যই একবার হলো খুঁজে রান্না করে খেয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। এখন আমি এই শাকটাতে রান্না করব।